তারেক রহমানও কি হাসিনার মতো সেই ভারতের চুক্তি করে ক্ষমতায় আসতে চাচ্ছে নাকি, এটা আমার কাছে সন্দেহ হচ্ছে যে উনি কেন উনি ভারতের মতো কথা বলে নির্বাচনে আসতে চাচ্ছে।
জি, হুম।
দাঁড়ান আরেকটু সময় দেন আমাকে, কারণ দেশের জনগণ চাইছিল যে একটা জাতীয় সরকার হোক, সেখানে প্রধানমন্ত্রী হোক তারেক রহমান।
প্রশ্ন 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 প্রশ্ন, শুধু প্রশ্ন চাবেন।
প্রশ্ন প্রশ্ন আসলে প্রশ্ন প্রশ্ন আপনাদের কাছে কি বলবো, আমরা তো জনগণ চাচ্ছিলাম যে জাতীয় সরকার হয়ে যাক, সব দলের যত ভালো ভালো সব নেতা আছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার হোক, সংস্কার হোক, এরপরে হচ্ছে নির্বাচন হোক।
হুম। জি।
কিন্তু ওনারা শুধু নির্বাচন নির্বাচন, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। ওনারা মনে হচ্ছে ভারতের কাছ থেকে অনুমতি পেয়ে গেছে যে আপনারাই ক্ষমতা আসবেন, আপনারাই ক্ষমতা চালাবেন, আপনাদের।
সেনাপ্রধান যখন প্রধান বিচারপতির সাথে বৈঠক করে, তারপরে আওয়ামিলীগ এই যে আজকে ই করছে আওয়ামী লীগকে, এবং কি তাদের মিটিং এ এইটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দুই মাসের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে নির্বাচন অংশগ্রহণ করার জন্য তাদের সিদ্ধান্ত হয়েছে প্রশাসনে। তাহলে আপনার কাছে আমার শুধু জানার ইচ্ছা, এই প্রশাসনের মধ্যে যারা আছে তাদেরকে রেখে এই ইউনূস সরকার বলেন বা তত্ত্বাবধায়ক সরকারই বলেন, তাদের পক্ষে আওয়ামিলীগ বিহীন বা সুষ্ঠু নির্বাচন করা তাদের পক্ষে আজও সম্ভব।
প্রথমে ইউনূস সরকার সংবিধান পরিবর্তন করবে, সংস্কার করবে। তা উনার কি হাত পা বেঁধে রাখিছে নাকি না উনি কি বলতে ভয় পাচ্ছে? যদি উনার হাত পা বেঁধে রাখে সেনাবাহিনী, তাহলে উনি জনগণের কাছে জনগণের কাছে বলে দিক যে আমাকে সংস্কার, সংবিধান পরিবর্তন এগুলো করতে দেওয়া হচ্ছে না। উনি জনগণের কাছে কেন বলে দিচ্ছে না? জনগণ, আমরা তো সবাই আশা করছিলাম যে উনি জনগণের কথা শুনবে, উনি জনগণের মতো করে দেশ চালাবে। তো উনি সেটা চালাতে যদি না পারে তাহলে জনগণের কাছে বলে দিতে হবে যে আমাকে করতে দেওয়া হচ্ছে না কোনো কিছু। আর বিএনপি কি ওনাকে নির্বাচনে যাওয়ার জন্য কি ওনাকে কি অনেক চাপ দিচ্ছে নাকি, সেটা ওনার ক্লিয়ার করা উচিত যে বিএনপি আমাকে নির্বাচনে যাওয়ার জন্য চাপ দিচ্ছে। আর আমার মনে হয় কি জনাব তারেক রহমানও কি হাসিনার মতো সেই ভারতের চুক্তি করে ক্ষমতায় আসতে চাচ্ছে নাকি, এটা আমার কাছে সন্দেহ হচ্ছে যে উনি কেন উনি ভারতের মতো কথা বলে নির্বাচনে আসতে চাচ্ছে।
জি, হুম।
দাঁড়ান আরেকটু সময় দেন আমাকে, কারণ দেশের জনগণ চাইছিল যে একটা জাতীয় সরকার হোক, সেখানে প্রধানমন্ত্রী হোক তারেক রহমান।
প্রশ্ন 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 প্রশ্ন, শুধু প্রশ্ন চাবেন।
প্রশ্ন প্রশ্ন আসলে প্রশ্ন প্রশ্ন আপনাদের কাছে কি বলবো, আমরা তো জনগণ চাচ্ছিলাম যে জাতীয় সরকার হয়ে যাক, সব দলের যত ভালো ভালো সব নেতা আছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার হোক, সংস্কার হোক, এরপরে হচ্ছে নির্বাচন হোক।
হুম। জি।
কিন্তু ওনারা শুধু নির্বাচন নির্বাচন, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। ওনারা মনে হচ্ছে ভারতের কাছ থেকে অনুমতি পেয়ে গেছে যে আপনারাই ক্ষমতা আসবেন, আপনারাই ক্ষমতা চালাবেন, আপনাদেরকে কোনো সমস্যা নেই, আপনাদের কোনো ভয় নেই। ওনাদের কথাবার্তা এরকম মনে হচ্ছে জনগণ এতে খুশি হচ্ছেন। আমি যদিও একজন বিএনপির সাধারণ কর্মী, কিন্তু আমিও নিজেও খুশি না, কারণ এটা আমাদের কোনো লাভ নাই। যারা নিম্ন লেভেলের বিএনপির কর্মী আছে, জনগণ আছে, এদের কোনো লাভ হচ্ছে না যদি আবার সেই।
ধন্যবাদ জয়নাল, একটু সংক্ষিপ্ত হতে হবে, আরো অনেক দর্শক আছেন, সবার প্রশ্নগুলো নিতে হবে। মনির, মনির হোসেন বলেন,
জি ধন্যবাদ এনাম ভাই।
আনমিউট করেন, বলেন, প্রশ্নগুলো বলেন।
জি ধন্যবাদ এনাম ভাই এবং বাংলাদেশের প্রথিতযশা তিনজন আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম।
বর্তমানে বাংলাদেশে যে সব বিশৃঙ্খলা হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর এই যে মিল মহব্বত থাকার কথা ছিল, যে ঐক্যবদ্ধ থাকার কথা ছিল, এই ঐক্যবদ্ধ না থাকার কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আর বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব সংস্কার করতেছেন, আপনারা ওনার সমালোচনা করেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর তো সংস্কারের প্রয়োজন, সেই বিষয়ে আপনারা কেন জোরালোভাবে কথা বলতেছেন না? রাজনৈতিক দলগুলো তো গত চুয়ান্ন বছরে পঞ্চান্ন বছরের রাজনৈতিক দলগুলো তো কোনো পরিবর্তন হয় নাই, চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। এই পরিবর্তন করার জন্য আপনারা কেন কথা বলতেছেন না? আর আফসারি ভাই একজন সেনা অফিসার, আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, কোন সেনা সদস্য কি বর্তমানে রানিং চাকরিরত অবস্থায় কোন সেনা সদস্য কি কোনো রাজনৈতিক দলকে হুমকি দিতে পারে? এরকম তো প্রকাশ্যে ওনার নাম এসেছে, দুই তিনজনের নাম এসেছে, এইভাবে কি ওনারা এরকম হুমকি দিতে পারেন এবং লাঠিপেটা করতে পারেন জনগণের উপর? তাহলে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো আমার জনগণের নিরাপত্তা কোথায়? আর পাটোয়ারি সাহেব যেটা বলেছেন যে সরকারের মধ্যে মুস্তাকের প্রেতত্ব আছে, তাহলে আমাদের রাজনৈতিক দলগুলোতে ওনার সাথে আলোচনা করে, ওনারা সরকারের সমালোচনা করে বাইরে এসে ওনার সাথে যখন আলোচনা করে তখন ওনারা কেন বলে না যে আমাদের এই উপদেষ্টা পরিবর্তন করার দরকার? যখন কোনো ঘটনা ঘটে তখন আসিফ নজরুল সাহেব বলে শুরু করে, তখন তাহলে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা উনি কোথায়?
জি,
উনি কি বাংলাদেশে আছেন নাকি? ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। ইয়াকুব, ইয়াকুব আনমিউট করেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ আমার প্রিয় আলোচক বিন্দুদেরকে। আমি মামুন ভাইয়ের কাছে শুধু আমি একটু জানতে চাচ্ছি, মামুন ভাই আপনার কাছে আমার জানার ইচ্ছা, ওয়ান ইলেভেনের সময় দেখেন তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, তারই ধারাবাহিকতায় বর্তমানে ডাকসু ভিপি নুরুল হক নূরকেও একই একই পজিশনে মারা হয়েছে। এবং চব্বিশে আগস্ট ভারতের আওয়ামী লীগের নেতাদের সাথে সেনাবাহিনীর ছয়জন কর্মকর্তা, এনএস এন এস এনআইএস এর একজন কর্মকর্তা সহ আওয়ামী লীগের নানকের সাথে মিটিং হয়েছে এবং সেই মিটিংটা চালু চলছে প্রায় এক ঘন্টা, এবং তারপরে গিয়ে এই ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণটা হয়েছে। এক সেকেন্ড একটা বিষয় নিয়ে আমি প্রশ্ন করি যে সেনাপ্রধান যখন প্রধান বিচারপতির সাথে বৈঠক করে, তারপরে আওয়ামী লীগ এই যে আজকে ই করছে আওয়ামী লীগকে, এবং কি তাদের মিটিং এ এইটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দুই মাসের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে নির্বাচন অংশগ্রহণ করার জন্য তাদের সিদ্ধান্ত হয়েছে প্রশাসনে। তাহলে আপনার কাছে আমার শুধু জানার ইচ্ছা, এই প্রশাসনের মধ্যে যারা আছে তাদেরকে রেখে এই ইউনূস সরকার বলেন বা তত্ত্বাবধায়ক সরকারই বলেন, তাদের পক্ষে আওয়ামী লীগ বিহীন বা সুষ্ঠু নির্বাচন করা তাদের পক্ষে আজও সম্ভব কিনা, এবং তা যদি না হয়ে থাকে তাহলে কি আপনি মনে করেন যে ফার্স্ট অফ অল এই প্রশাসনের এই অফিসারগুলোকে আগে এখান থেকে সরিয়ে তারপরে নির্বাচন দেওয়া দরকার, এটা আপনি মনে করেন কিনা? শুধু এই প্রশ্ন উত্তরটা দিবেন মামুন ভাই।
দেব।
জি, ধন্যবাদ। মুসা, আজকে আবু মুসা আনমিউট করেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই।
থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি বলেন।
এনামুল হক মনির ভাই, আপনার মাধ্যমে আমি মামুন স্যারের কাছে একটু মামুন স্যারের নাম্বারটা চাচ্ছিলাম, ওনার সাথে আমার পার্সোনাল একটু কথা আছে, যদি দয়া করে মামুন স্যার আমার নাম্বারটা দিতেন, আহ উনি যদি কোনো আপত্তি না থাকে।
মনিরের কাছ থেকে নিয়ে নিয়েন, আমি বলে দিচ্ছি।
না, নাম্বার তো এভাবে তো অনলাইনে তো নাম্বার দেওয়া যাবে না, আপনি আমাদের
ওকে, ধন্যবাদ।
অনুষ্ঠান শেষ করে ফোনে জেনে
মেসেঞ্জারে নক দিয়ে আপনাকে নাম্বার দেবেন।
ওকে, ধন্যবাদ স্যার।
জি
আমি যে বিষয়টা মামুন সরকার কাছে জানতে চাচ্ছি, বর্তমান নির্বাচন ঘোষণার পর যে বাংলাদেশে যে পরিস্থিতি শুরু হয়ে গেছে, এখন খালি বিএনপি সমালোচনা সবাই করে, ঠিক আছে, আহ বুঝে হোক না বুঝে হোক সমালোচনা, বিএনপি খারাপ, সাদাবাজি এই করে সেই করে, কিন্তু আমি বলতেছি বিএনপি খারাপ, কিন্তু বিএনপি তো আপনি নির্বাচনে যে ঘোষণা দেওয়ার প্রতি চক্রান্ত গুলা হচ্ছে, নির্বাচন ভাঙ্গার যে চক্রান্ত গুলো হচ্ছে, এগুলোর প্রতিবাদ প্রতিরোধ কেউ করার চেষ্টা করতেছে না।
টাকা দিবা খালি নতুন স্কিমে ব্যাংকে দিছি, কালকে পাঁচটা খোলো।
বিএনপি ক্ষমতা আসতেছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, এটাই। কিন্তু বাংলাদেশের একটা নির্বাচনের দরকার, নির্বাচনের পরে ক্ষমতা যাওয়ার পরে যদি আপনারা বুঝেন, এখন অন্যান্য দল বিএনপি ক্ষমতা আসবে এটা তো বলছি না, অন্যান্য দল তো ভালো দল আছে, তারাও তো ক্ষমতা আসতে পারে, কিন্তু সেগুলো না বলে বিএনপি সমালোচনা করতেছে। মামুন ভাই স্যার, এখন আপনার প্রশ্ন হইলো, এই নির্বাচন যদি বাংলাদেশে না হয় এই ঘোষণার পরে, তাহলে বাংলাদেশের পরিস্থিতিটা আমাদের কোন দিকে নিয়ে যাবে, এটা নিয়ে একটু আলোচনা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি জি ধন্যবাদ। ইব্রাহিম, ইব্রাহিম আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনোযোগ দিয়ে সবার কথা শুনলাম, প্রশ্নকারী।
জি ওয়ালাইকুম সালাম, বলেন ভাই, বলেন।
আচ্ছা, আমি তো বলতেছি, শুনতে পাচ্ছেন? হ্যালো।
জি জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ।
কার ভাড়া ছয় হাজার।
আজকের আজকে যে নুরুর উপরে হামলা হয়েছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, এবং এই হামলার জন্য দায়ী একমাত্র রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর ভিতরে ঐক্য নাই বিধায় আজকের এই পরিস্থিতি নুরুর উপরে। পরবর্তীতে পর্যায়ক্রমে সবার উপরে এই অবস্থা হবে। তো আমার আফসারি স্যারের কাছে আমার প্রশ্ন, এক দলে চাইতেছে পিয়ার, এক দলে চাইতেছে ব্যালটে ভোট, এই আল্লাহ ছাড়া কেউ ঠেকাইতে পারবে না, আর একজনে চাইতে আছে আপনার ইয়া ওই ইউনিয়ন পরিষদ নির্বাচন, আবার শেখ হাসিনা ভারতে চাইতেছে তত্ত্বাবধায়ক সরকার।
হুম,
মানে আফসারি স্যারের কাছে আমার প্রশ্ন, এখন বর্তমান যে পরিস্থিতি, দেশ কোন দিকে যাইবে? ধন্যবাদ।
হুম, ধন্যবাদ। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের পরিস্থিতিটা এমনটাই যে ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে সবাই ভারতকে না বলে ক্ষমতায় আসে, অথচ বাংলাদেশের এত বড় একটা হাঙ্গামার পর জানে বাংলাদেশ বাংলাদেশের জন্য, ভারত বাংলাদেশের জন্য একটা অবশ্যই খারাপ রাষ্ট্র এবং বাংলাদেশের অমঙ্গল যাচ্ছে। এরপরেও বাংলাদেশি এই যারা রাজনীতিবিদ, এরা ভারতের পা চেটে কেন ক্ষমতা যেতে চাচ্ছে আমি বুঝতে পারছি না। এটা এটা এদের একটা অদরদর্শিতা, এই অদরদর্শিতা থেকে এরা কি মুক্তি পেতে পারে না? মনির ভাই, কথা একটা কথা হচ্ছে স্পষ্ট, সেটা হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব এখন বিলীনের মুখে। যদি রাজনীতিবিদরা বুঝতে না পারে, অচিরে আওয়ামিলীগ বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে এবং বিএনপি তো বুঝতেই পারছে না, তারা ক্ষমতালোভী হয়ে যাচ্ছে, যার কারণে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি অনুকূলে থাকবে না এবং একটা ভাঙ্গনের দিকে যাবে। বাংলাদেশ খুব একটা খারাপ পরিস্থিতির দিকে আছে। আফসারি স্যারের কাছে আজকে আমি প্রশ্ন করবো, এর অ্যান্সারটুকু একটু দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। জাহাঙ্গীর, জাহাঙ্গীর সাহেব বলুন।
মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি বলতেছি যে বিএনপির নির্বাহী একজন সদস্যকে আজকে দল থেকে বহিষ্কার করছে চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই যে আপনার এই ওইখানে যে মব সৃষ্টি করা হয়েছে, ওইখানে দেখা গেল সম্পূর্ণ ছাত্রলীগের পোলাপাইনদের সে আনি অস্ত্রশস্ত্র দিয়ে সাধারণ ছেলে ফেলেদেরকে সেই কোবাই পাল্লায় সে মার পাল্লায় অর্ডার দিল।
হুম, হুম,
আজকে তারে নির্বাহী সদস্যকে আজকে দল থেকে বহিষ্কার করছে। আমরা আরো দেখছি কি চট্টগ্রাম ভার্সিটির ভাইস চ্যান্সেলর আজকে সরাসরি উনি কাঁদছে যে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী কোনো প্রশাসন আমাদের ছেলেপেলেদেরকে কোনো নিরাপত্তা দিতেছে না। উনি কাঁদার পরে তারপরে মনে হয় সেনাবাহিনী গেছে ওইখানে। এখন কথা হলো দেশটা তো এভাবে চলতে পারে না। আর দ্বিতীয় কথা হলো আমি তিন তিনজন অতিথির কাছে আমার প্রশ্ন যে আজকে যে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতি ওনারা তো একান্ত বৈঠকে বৈঠক করছিল, এটার মানে আপনার যে কি কারণটা কি? ওনারা তো এভাবে বৈঠক করার কথা না, কি কারণ ওনারা বৈঠক করছে?
গরম পানি।
আর ভাই সর্বশেষ কথা হলো ছয় সালে যখন আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতির বয়স বৃদ্ধি করা হইল, ওই বিতর্ক থেকে বিএম আওয়ামিলীগ নির্বাচনে যায় নাই, কিন্তু দেখা গেল এই দেশের মধ্যে একটা গন্ডগোলের সৃষ্টি প্রথম বিএনপি থেকে আরম্ভ হয়েছিল।
হুম,
আজকে পর্যন্ত এই বিএনপি এখন আবার পুরা দেশের মধ্যে দেখা গেছে এমন কোনো ক্যাডার নাই যেগুন দেশের মধ্যে পলাতক ছিল, তারা প্রত্যেকটা জায়গাতে তাদেরকে এখন দলের মধ্যে নিয়ে এখন জায়গায় জায়গায় মব সৃষ্টি করতেছে, জায়গায় জায়গায় মানুষকে মারতেছে।
হুম।
তাহলে এগুলা যে সামনে নির্বাচন, এই নির্বাচনও আদৌ কি ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবো না চলে যাবে? আমার মনে হয় ডক্টর আজকে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠকে আমাদের মনে হচ্ছে যে মনে হয় ডক্টর ইউনূস নির্বাচন পর্যন্ত থাকবে না, থাকবে কি থাকবে না এটা নিয়ে তো আলোচনা করবেন।